আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ফ্রোজেন শোল্ডারের খুব উপকারী তিনটি ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামগুলো করে আপনারা frozen shoulder থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারেন। যদি ব্যায়ামগুলো এবং নিয়মগুলো ঠিকমতো মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ফ্রোজেন শোল্ডারের পেশেন্টরা আমাদের কাছে এসে যেই কমপ্লেইনগুলো করে তার মধ্যে মহিলাদের প্রথম কমপ্লেইনই থাকে তারা পিছনে হাত দিয়ে চুল বাঁধতে পারে না, তারপর কেউ হাত পাশে নিয়ে যেতে পারে না, কেউ হাত ওপরের দিকে তুলতে পারে না, কেউ হাত এরকম করে পিছনের দিকে নিয়ে যেতে পারে না, তারপর ম্যানি ব্যাগ বের করতে পারে না। এই সমস্যাগুলো হয়ে থাকে। ফ্রোজেন শোল্ডারের খুব উপকারী তিনটি ব্যায়াম আমি আপনাকে দেখাচ্ছি। এই তিনটি ব্যায়াম আপনারা দিনে তিনবার, প্রত্যেকবার পাঁচ মিনিট করবেন। এই ব্যায়াম করবেন, শ্যাক দিবেন, গরম পানি হট ওয়াটার ব্যাগে তুলে আপনারা শ্যাক দিতে পারেন, অথবা ইলেকট্রিক হট ব্যাগ নেমেছে সেই ব্যাগগুলো দিয়েও আপনারা শ্যাক দিতে পারেন। চলুন আপনাদেরকে ব্যায়াম তিনটি দেখাই। আপনারা প্রথম ব্যায়ামটি করবেন এরকম করে হাত রেখে এই হাতটা দিয়ে একটু সাপোর্ট দিবেন। ধরুন আপনার ডান হাতে ব্যথা, এইভাবে ধরে একটু সাপোর্ট দিয়ে হাতটাকে আস্তে আস্তে ওপরের দিকে তুলবেন, যতদূর পারবেন তুলবেন, তুলে দশ সেকেন্ড হোল্ড করবেন। ব্যথা যখন লাগবে তখন আর নিয়ে যাবেন না। আর আপনারা দেওয়ালে প্রত্যেক দিন আপনারা একটা দাগ দিয়ে রাখবেন যে আপনাদের কতটুকু করে উন্নতি হচ্ছে, এটা দেখার জন্য। আজকে এই পর্যন্ত নিয়ে গেছেন, তারপরের দিন একটু নিয়ে যাবেন, তারপরের দিন একটু নিয়ে যাবেন, এরকম করে আপনারা আশা করি পুরোটাই তুলতে পারবেন। তারপর এখানে নিয়ে যাওয়ার পরে তারপর আবার আস্তে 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 নিচের দিকে নিয়ে আসবেন। এটা আপনাদের এক নম্বর ব্যায়াম। যদি কারু দুইটা হাতেরই frozen shoulder হয়ে থাকে তাহলে আপনারা দুইটা হাতে আস্তে আস্তে তুলবেন, দশ সেকেন্ড দেরি করে আবার আস্তে আস্তে নিচে নামাবেন। অবশ্যই দেওয়ালে একটা মেজারমেন্ট করে রাখবেন যাতে আপনারা প্রতিদিন উন্নতিটা বুঝতে পারেন। এখন আপনাদেরকে দুই নম্বর ব্যায়ামটা দেখাই। দুই নম্বর ব্যায়ামটা হলো হাতটা এই জায়গাতে এভাবে রেখে হাতটা পিছনের দিকে নিয়ে যাবেন, যত দূর পারলেন নিয়ে গেলেন, নিয়ে গিয়ে একটু দেরি করবেন, দশ সেকেন্ড হোল্ড করে তারপর হাতটি আবার সামনের দিকে স্বাভাবিকভাবে নিয়ে আসবেন। পিছনে যাওয়ার সময় যদি ব্যথা অনুভব হয় তাহলে যেটুকু গিয়ে আপনার ব্যথা লাগতেছে ওইটুকু গিয়ে আপনি আর যাবেন না পিছন দিকে। তারপরে একটু দশ সেকেন্ড হোল্ড করে আবার সামনের দিকে আসবেন। এবার আপনাদেরকে তিন নম্বর ব্যায়ামটি দেখায়। তিন নম্বর ব্যায়ামটি এরকম করে হেলে শুধু হাতটা এরকম করে মেঝে লাপার মতো করে আমরা মেঝে পরিষ্কার করি, এরকম করে শুধু হাতটা রাউন্ড হবে। এই পাশে এসে দশ সেকেন্ড দেরি করবেন, এই পাশে এসে দশ সেকেন্ড দেরি করবেন।
আপনারা শুধুমাত্র হাতটি রাউন্ড দিবেন, বডি ফিক্স থাকবে। আপনারা যদি এই তিনটি ব্যায়াম নিয়ম করে করতে পারেন, আশা করি আপনারা frozen shoulder থেকে অনেকটাই উপকৃত হবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আবার পরে কোনো একটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।